আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও নতুন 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 ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমাদের কাজ, চলমান কাজ। আমাদের পেজটিকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই যে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাদের কাজ শেখার ইচ্ছুক তারা আমাদের সাথে আমাদের কাজগুলো দেখবেন, আর যাদের কাজ করানো প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌবাড়িয়া বাজার, মান্দা, নওগাঁ। দেখতে পাচ্ছেন ওইদিকে সিমেন্টের টিন, নোয়ার সিমেন্টের টিন দিয়ে কাজ করা। আনোয়ার সিট সবখানে ফিট।
আনোয়ার সিট, আনোয়ার সিট সবখানেই ফিট। আপনারা যারা আনোয়ার সিট দিয়ে কাজ করতে চান অবশ্যই করবেন।
আনোয়ার
আনোয়ার সিটের টিনগুলো ঘরকে ঠান্ডা রাখবে। আনোয়ার সিট দিয়ে কাজ করবেন, ঠকবেন না কোনো সময়। অন্য কোম্পানির টিন দিয়ে কাজ করে দেখেছি, টিন লাড়তে চাড়তে দেখা যায় ফেটে যায় অনেক জায়গায়, আর আনোয়ার সিট টিন কিন্তু ফাটে না। আর আমরা এখানে লাগিয়েছি এটা হলো জিঙ্ক, এটা হচ্ছে silver colour, অনেকেই বলে Silver টিন, কিন্তু আসলে এটা হলো নাম হচ্ছে জিঙ্ক।
silver colour.
ওই পাশে দিয়েছি আনোয়ার শিট, ওই পাশে পুরোটাই দেওয়া আছে আনোয়ার শিট। কি দেখতেছেন? আমরা ঘাম ঝরায় কাম করে খাই, কারো দিকে দেখে নয়, কারো দিকে হিংসা করে নয়। আমরা যে কাজ জানি সেটা নিয়ে মাঠে নেমে পড়েছি। ইনশাল্লাহ সফল হব একদিন, সফল হয়েওছি।
3 মিনিট।
সবাইকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে কাজ জানেন সে কাজের উপরে আপনি নেমে পড়ুন, আল্লাহর উপরে ভরসা রেখে অবশ্যই আপনি জীবনে কিছু করতে পারবেন। আর যদি আপনি কারো কাজ দেখে শুধু হিংসা করে বাড়িতে বসে থেকে ভাবেন, কোনোদিনই সফল হবেন না। আপনি কখন সফল হবেন? যখন পরিশ্রম করবেন আর ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা কাজে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরেই কাজ করতে হবে। সেটা ফেসবুকে হোক এবং বাস্তব জীবনে। কাজটি শিখেছি আমি অনেক কষ্ট করে। কাজ শিখতে আমার লেগেছে প্রায় 5-7 বছর। এখন আমার পিছে আর ফিরে তাকাতে হয় না, আল্লাহর রহমত কাজ করে খাচ্ছি, কাজ করেই খাচ্ছি, কাজ করেই খাবো ইনশাআল্লাহ। ধৈর্য ধরে কাজ শিখেছি বিধায় কাজ করতে পারতেছি। অনেকেই আপনারা দেখে সহজ মনে করতে পারেন যে ওই পারলে আমরা পারবো না কেন? হ্যাঁ পারবেন, কিন্তু অবশ্যই ট্রেনিং থাকতে হবে আপনাদের। ট্রেনিং না থাকলে এই জিনিস থাকবে না আপনার হাতে। দেখতে পারতেছেন আমি ঘুরাইতেছি এক হাতে, তারপরেও স্ক্রু যাইতেছে। আমরা পিঠে স্ক্রু হাতে বাড়িয়ে মারা দিই না। অবশ্যই নিয়মিত ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে যাবে আরেকটি কোনো ভিডিওতে।